ওই যুবকটার চোখে ঘুম আসে না, ভালো করে খায় না, বাড়ির ছাদের উপরে চলে গেছে। ছাদের উপরে যাইয়া শুধু চোখের পানি ফালায় ফালায় কান্দে। মা মনে মনে ভাবতেছি, আমার সন্তান আগে তিন চারটা রুটি খাইতো, এখন কি জানি আমার সন্তানের হয়ে গেছে, আমার সন্তান একটা রুটি খাই না, আমার সন্তান ভালো করে ঘুমায় না, আমার সন্তানটা যেন কি হয়ে গেছে। মা ছাদের উপরে যাইয়া দেখতেছি ওই যুবকটা চোখের পানিগুলো ফালায় ফালায় কান্দে। ডাক দিয়ে কয়, ফুত রে, ও আমার সন্তান, তুমি তো আগে ভালো কইরা খাইতা, তুমি আগে ভালো কইরা ঘুমাইতা, এখন তোমার কি হয়েছে? এখন তুমি খাও না, এখন তুমি ঘুমাও না, খালি চোখের পানি ফালায় ফালায় কান্দ। এই জন্য বন্ধুরে আমার, ও মুরব্বী বাবারা, এই মাহফিলের মধ্যে যারা নেক নিয়তে চলে এসেছেন, এই মাহফিলটা আমার আপনার জন্য নাজাতের জরিয়া হয়ে যাইতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং যারা সত্যবাদী তাদের সংস্পর্শ হয়ে যাও। এ বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেন সত্যবাদীদের সংস্পর্শ থাকার কথা বলেছেন? কারণ যার সংস্পর্শে যেই থাকে তার অনুসরণ সে করে। কেউ যদি ডাক্তারের সংস্পর্শে কিছুদিন থাকে, সে কিন্তু কিছুদিন পরে ডাক্তার হয়। কেউ যদি চোরের সঙ্গে থাকে, সেও কিন্তু ভবিষ্যতে চোর হয়। আর যেই ব্যক্তিটা সত্যবাদীদের সঙ্গে থাকবে, সেই ব্যক্তিটাকেও আমার আল্লাহ রাব্বুল আলামিন সাধারণ বান্দা থেকে বন্ধু বানিয়ে নেবেন। কথা কোন ঠিক কিনা? এই জন্য বন্ধুরে আমার, যার সাথে যার মহাব্বত তার সাথেই তার হাসর। কথা কোন ঠিক কিনা? আমার নবীর দরবারে একজন গ্রাম্য লোক আইসা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মাতা সাআতু, কিয়ামত কোন দিন হবে? আমার নবী বলে, মা আদাত্তা লাহা, হে পাগল, তুমি কি কিয়ামতের জন্য কিছু তৈরি করেছো?
ওই ব্যক্তি ডাক দিয়া কয়, মা আদাতুলাহা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি কিয়ামতের জন্য কিছু তৈরি করতে পারি নাই, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আমি আল্লাহ এবং তার রাসূলকে বড় ভালোবাসি। আমার নবী বলেন, আনতা মা'মান আহবাবতা, দুনিয়ার জমিনে যে যাকে মহাব্বত করবে তার সঙ্গেই তার হাসর হবে। আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুরে আমার, আমার আপনার মহাব্বত যদি চোরের সঙ্গে হয়, আমার আপনার হাসরটাও চোরের সঙ্গে হবে। আমার আপনার মহাব্বত যদি আল্লাহর নেক বান্দার সঙ্গে হয়ে যায়, তাহলে আমার আপনার হাসরটাও আল্লাহর ওলির সঙ্গেই হবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য বন্ধুরে আমার, আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহি আলাইহি যখন ভারতবর্ষের জমিনে চলে আসলেন, আজমির শরীফের ভিতরে আসলেন, খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহি আলাইহি একটা তাঁবু টানাইলেন। ওই তাঁবুর ভিতরে খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহি আলাইহি আসর থেকে মাগরিব পর্যন্ত চোখের পানি ফালায় ফালায় কান্দেন। ওই আজমির শরীফ থেকে একটা ছেলে গিয়েছিল বাইরে লেখাপড়া করার জন্য। যখন ওই ছেলেটা বাইরে থেকে বাড়ির দিকে রওনা হইল, হঠাৎ কইরা কানের মধ্যে কান্নার আওয়াজ গুনগুন গুনগুন করে আসতেছে। ওই যুবকটা মনে মনে ভাবলো, হায় রে, কান্নার আওয়াজ কোথায় থেকে আসতেছে, আমাকে দেখতে হবে। ওই ব্যক্তিটা, ওই যুবকটা ওই তাঁবুর ভিতরে যায় দেখতেছে, তাঁবুর ভিতরে অন্য কেউ কান্দে না, আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহি আলাইহি চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। ডাক দিয়ে বলে, হুজুর, ও হুজুর, আপনার কিসের কষ্ট? ও হুজুর, আপনার কিসের দুঃখ, কিসের ব্যথা, কি জন্য আপনি চোখের পানিগুলো ফালিয়ে ফালায় ফালায় কাঁদতেছেন? আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ ডাক দিয়ে বলে, যুবক, আমি তো ব্যথার জন্য কান্দি না, আমি তো দুঃখের জন্য কান্দি না, আমি কষ্টের জন্য কান্দি না। ও হুজুর, তাইলে আপনি কেন কান্দেন? ভাই, আমি কান্দি আমার মুর্শিদের মহাব্বতে। আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। মুর্শিদার তো কেহ নাই, নিদান কালে তোমায় যেন পাই। মুর্শিদার তো কেহ নাই, নিদান কালে তোমায় যেন পাই। আমি চরণ ভিখারি, তোমার চরণ ধুলি চোখে মাখি সুরমা বলি, দুই নয়নে চেয়ে মনের জ্বালা সব জোড়াই, নিদান কালে তোমায় যেন পাই। সবাই বলেন না, মুর্শিদার তো কেহ নাই, নিদান কালে তোমায় আমি বলিতে পারি না মুর্শিদেরই বিরহ জ্বালা সইতে পারি না, আমি বলিতে পারি না মুর্শিদেরই বিরহ জ্বালা সইতে পারি না। মুর্শিদ তুমি বিনে এই জগতে ব্যথার বেছি নাই, নিদান কালে তোমায় যেন পাই মুর্শিদার তো কেহ নাই, নিদান কালে তোমায় যেন পাই। গভীর মনোযোগ। আই যুবকটা ডাক দিয়ে বলে, ও হুজুর, আপনার কোনো ব্যথা নাই, আপনার কোনো দুঃখ নাই, তাইলে আপনি কেন চোখের পানিগুলো ফালায় ফালায় কাঁদতেছেন? আল্লাহর ওলি খাজা গরিব নওয়াজ রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি আমার মুর্শিদের মহাব্বতে কান্দি। আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলে, হুজুর, ও হুজুর, মহাব্বতেও কেউ কান্দে কান্দে নাকি? আমি তো জানি মানুষ ব্যথায় কান্দে, আমি তো জানি মানুষ কষ্টে কান্দে, কিন্তু মহাব্বতে কান্দে এইটা তো কোনোদিন শুনি নাই। ও হুজুর, মহাব্বতে কেউ কান্দেনি। আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহি আলাইহি বলেন, হা হা, মহাব্বতেও কান্দে। ওই যুবকটা ডাক দিয়ে বলে, হুজুর, যদি মহাব্বতে কান্দে তাইলে আমারও আপনি কান্না শিখাইয়া দেন, আমিও কানতে চাই। সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলে, যুবক, তুমি যদি কানতে চাও তাইলে দুইটা শর্ত মানতে হবে। ও হুজুর, কি শর্ত বলেন? কয়েক নাম্বার শর্ত হলো, আমি খাজা গরিবে নওয়াজের হাতে হাত রাইখা তোমারে কালমা পইরা মুসলমান হইতে হবে। দুই নাম্বার শর্ত হলো, আমি খাজা গরিবে নওয়াজের কাছে তোমাকে বায়াতে রাসূল গ্রহণ করতে হবে। ওই যুবকটা ডাক দিয়ে বলেন, হুজুর, আমি আপনার শর্ত মানব, কিন্তু আমার বাসায় মা আছে, মার কাছে অনুমতি নিয়ে আসি, মা যদি অনুমতি দেয় তাইলে আমি কালমা পড়াব, মা যদি অনুমতি দেয় তাইলে আমি আপনার হাতে বায়াত গ্রহণ করব। খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলে, যুবক, তাইলে আর দেরি কইরো না, তাড়াতাড়ি যায়া মায়ের কাছে যায়া জিজ্ঞাসা করো, মা অনুমতি দিলে আমার কাছে আসবা। ওই যুবকটা মায়ের কাছে চলে গেল, ডাক দিয়ে বলে, মা, আমি মুসলমান হইতে চাই, আমি কালমা পড়তে চাই, আর আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহি আলাইহি এর দরবারে বায়াত গ্রহণ করতে চাই। মা ডাক দিয়ে বলে, সন্তান, তুমি তো কোনোদিন আমার কথা শোনো নাই, তুমি অন্তরের মধ্যে যেটা নিয়ত করো সেটা পূরণ করেই সারো, তুমি অনেক জেদি, আমি মা কিছু বলবো না, তোমার মন যা চায় তুমি তাই করো। ওই যুবকটা আর দেরি করে নাই, একটা দৌড় মারছে খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহি আলাইহি তাঁবুর ভিতরে যাইয়া ডাক দিয়া বলে, হুজুর, ও হুজুর, আর আপনি দেরি কইরেন না, আমারে আপনি কালামা পড়ায়া মুসলমান বানায়া দেন। ওই যুবকটা খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহি আলাইহি এর কাছে কালমা পড়লেন, কালমা পড়ে মুসলমান হয়ে গেলেন। খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহি আলাইহি ওই যুবকটাকে বায়াত গ্রহণ করাইল। যখন মুরিদ হয়ে গেলেন, খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহি আলাইহি বলেন, এ যুবক, এখন তোমাকে আমি খাজা গরিবে নওয়াজের সঙ্গে কিছুদিন থাকতে হবে সহবতে। খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহি আলাইহি যখন খায়, ওই যুবকটাকে নিয়ে একসাথে খায়। খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহি আলাইহি যখন ঘুমায়, ওই যুবকটার সঙ্গে ঘুমায়। খাজা গরিবে নওয়াজ যখন নামাজ পড়ে, যুবকটাকে সঙ্গে নিয়ে নামাজ পড়ে। খাজা গরিবে নওয়াজ সেহরির সময় একসাথে সেহরি খায়, আবার ইফতারের সময় একসঙ্গে ইফতার করে। এইভাবে কয়েকদিন চলে গেল। খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহি আলাইহি বলেন, এখন তোমার জন্য তিন দিন ছুটি। কয়দিন? তিন দিনের ছুটি। এ যুবক, তিন দিনের ছুটি দিলাম, যাও এখন তুমি বাড়িতে চলে যাও। ওই যুবকটা বাড়ির ভিতরে চলে গেল। বাসায় যেই মাত্র গেছে, মা ওই যুবকটাকে রুটি দিছে খাওয়ার জন্য। কিন্তু যেই যুবক খাজা গরিবে নওয়াজের কাছে যাওয়ার আগে চার তিন চারটা রুটি খাইত, ওই যুবকটা এখন আসার পরে একটা রুটিও ভালো করে খায় না, ঘুমায় না। ঘুমের যখন যখন ঘুমের সময় যখন হয়ে যায়, ওই যুবকটার চোখে ঘুম আসে না, ভালো করে খায় না। বাড়ির ছাদের উপরে চলে গেছে, ছাদের উপরে যাইয়া শুধু চোখের পানি ফালায় ফালায় কান্দে। মা মনে মনে ভাবতেছি, আমার সন্তান আগে তিন চারটা রুটি খাইতো, এখন কি জানি আমার সন্তানের হয়ে গেছে, আমার সন্তান একটা রুটি খাই না, আমার সন্তান ভালো করে ঘুমায় না, আমার সন্তানটা যেন কি হয়ে গেছে। মা ছাদের উপরে যাইয়া দেখতেছি ওই যুবকটা চোখের পানিগুলো ফালায় ফালায় কান্দে। ডাক দিয়ে কয়, ফুত রে, ও আমার সন্তান, তুমি তো আগে ভালো কইরা খাইতা, তুমি আগে ভালো কইরা ঘুমাইতা, এখন তোমার কি হয়েছে? এখন তুমি খাও না, এখন তুমি ঘুমাও না, খালি চোখের পানি ফালায় ফালায় কান্দ। ও বাবা, তোমার কি হয়ে গেল? ওই যুবকটা ডাক দিয়ে বলে, মা, ও মা, কি হয়েছে আমি তো জানি না, আমার কিছুই ভালো লাগে না। যা ওই যুবকটা মুর্শিদের প্রেমে ফানা ফানা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? খাওয়ার সময় যখন মুর্শিদের কারো প্রেম, একটা যুবক যদি একটা যুবতীর প্রেমে পড়ে যায়, তাকে ছাড়া কিছু ভালো লাগে? ওই যুবকটা আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহি আলাইহি এর দরবারে মুরিদ হওয়ার পরে কয়েকদিন কয়েকদিন সংস্পর্শে থাকার কারণে অন্তরের মধ্যে খাজা গরিবে নওয়াজের প্রেম ধরে গেছে। সুবহানাল্লাহ। প্রেমের বিষে দৌড়ছে গো যাহারে, ওরে কি করে বু উহু যাই তার গো বিষে পরাণ জাগাই, হাইরে প্রেমের বিষে পরাণ জাগায় রে, হাইরে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ জাগায় রে। মুর্শিদ নাম জারিদ রে গো বরা, তার পরাণ কি যায় গো মারার বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় রে, হাইরে পরাণ যায়। একসাথে বল না, হাইরে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় রে। লাইলির প্রেমে পাগল গো হইয়া, ওরে মজনু গেছে মা আহাতল হইয়া গো বিষে পরাণ যায়।
প্রেমের বিষে পরাণ যায় রে, হায়রে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় রে। ওই যুবকটা ডাক দিয়ে বলে, মা আমার ঘুম ভালো লাগে না, আমার খাওয়া ভালো লাগে না, শুধু চোখের পানি কেন পড়তেছে জানি না, ভালো লাগে না। এবার মা ডাক দিয়ে বলে, সন্তান কেন ভালো লাগে না আমাকে বলো। কয় আমি মহাব্বতে পড়ে গেছি। সুবহানাল্লাহ। ও মা, জান্না খাজা গরিবে নওয়াজের দরবারে আমাকে কাছে নিয়ে যাওয়ার অনুমতিটা নিয়ে আসেন। মা সন্তানের ব্যথা সহ্য করতে পারি না, এই খাজা গরিবে নওয়াজের দরবারে চলে গেল। ও হুজুর, আমার সন্তান তো বাড়িতে যায় খায় না, আমার সন্তান বাড়িতে যায় ঘুমায় না, শুধু চোখের পানি ফালায় ফালায় কান্দে। আমার সন্তান রে একটা বার অনুমতি দেন আপনার কাছে আসার জন্য। খাজা গরিবে নওয়াজ ডাক দিয়ে বলে, মা গো, তোমার সন্তানকে এখন আসতে দেওয়া যাবে না। কয় মা, ওই মা সহ্য করতে পারে না, ডাক দিয়ে বলে, হুজুর আমার সন্তানের ব্যথা সহ্য হয় না, সন্তান আমি মায়ের সামনে খায় না, সন্তান আমি মায়ের সামনে ঘুমায় না, কিছুই ভালো লাগে না, চোখের পানি ফালায় কান্দে, আমার ভালো লাগে না। আপনি অনুমতি দেন সন্তানটাকে আসার জন্য। কয় আপনি মা হইয়া আবদার করেছেন, আমি কেমনে ফিরিয়ে দেব? যান আপনার সন্তানকে অনুমতি দিলাম। ওই যুবকটা খাজা গরিবে নওয়াজের দরবারে একটা দৌড় মারছে। খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহি আলাইহি মুরিদদেরকে নিয়ে বসে আছেন। ওই যুবকটা খাজা গরিবে নওয়াজের তাঁবুর ভিতরে যায় আর চোখের পানি ফালায় ফালায় কান্দে। খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহি আলাইহি ওই যুবকের চোখের দিকে তাকায় চোখের পানি ফালায় কান্দে। মুরিদ মুর্শিদের চোখের দিকে তাকিয়ে কান্দে, আর মুর্শিদ মুরিদের চোখের দিকে তাকিয়ে কান্দে। সমস্ত মুরিদান চোখের পানি ফালায় কান্দতেছে। কেমন প্রেম, কেমন মহাব্বত। খাজা গরিবে নওয়াজ ডাক দিয়ে বলে, যুবক তুমি কি বাসার মধ্যে খেয়েছিলে? যুবকটা কয়, না আমি খাইতে পারি নাই। খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহি আলাইহি বলে, আমিও খাই নাই। সুবহানাল্লাহ। কয়, যুবক তুমি কি ঘুমিয়েছিলে? ওই যুবকটা কয়, আমার চোখে তো ঘুম আসে না। খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহি আলাইহি বলে, আমিও তো ঘুম আসে না, আমিও ঘুমাই নাই। কেমন মহাব্বত, মুর্শিদও ঘুমায় না, পীরও ঘুমায় না, মুরিদও ঘুমায় না, এত প্রেম পীর মুর্শিদের মহাব্বত। আমরা মুরিদের ভিতরে কিন্তু পীরের মহাব্বত এমন এইরকম ভালোবাসা আমাদের অন্তরে নাই। কথা কোন ঠিক কিনা? মুরিদ যদি মুর্শিদকে ভালোভাবে মহাব্বত করে, মুর্শিদ যেইখানে থাকুক না কেন, মুরিদ স্মরণ করলে মুর্শিদ সামনে হাজির হয়ে যায়। কথা কোন ঠিক কিনা?
খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহি আলাই এর একটা মুরিদ খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাই বাদশাহ ইলতুমিসের দরবারে বসে আছেন। হঠাৎ করে একটা মহিলা আসলো, ডাক দিয়ে বলে, বাদশাহ আমাকে বিয়ে করে দেন। কয়ে, মহিলা তোমাকে বিয়ে করাইব, মানুষ পাইব কোথায়, কোন ছেলের সঙ্গে তোমার বিয়ে দিব বল। কয়ে, বাদশাহ ইলতুমিস, যদি আমারে বিয়ে না করান আমি আল্লাহ আযাবের মধ্যে ফেসে যাব। ওই যে আপনার সামনে আপনার সঙ্গে বসে আছে আল্লাহর ওলি সাইজা খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, তার সঙ্গে আমার বিয়ে করে দেন। বাদশা ডাক দিয়ে বলে, মহিলা এটা সম্ভব না। ওই মহিলা ডাক দিয়ে বলে, বাদশা যদি বিয়ে না করান আমি আযাবের মধ্যে ফেসে যাব। কয় কেন? কয় আপনার সঙ্গে আল্লাহর ওলি সাইজা বৈশা রইছে, কিন্তু ওই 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 পুরুষটা আমার সঙ্গে জেরা করছে, আমার সঙ্গে ব্যভিচার করছে। দেখেন না আমার পেটের ভিতরে সন্তান, আমার পেটের ভিতরে এখন সন্তান হয়েছে, এখন আমাকে অস্বীকার করতেছে। ও বাদশাহ, আমাকে তার সঙ্গেই বিয়ে দিতে হবে। সমস্ত বাদশার ওই রাজত্বের মধ্যে যত প্রজারা ছিল সবাই মাথা নিচু করে দিছে। সবাই মনে মনে ভাবতেছে, হায় রে, এত বড় আল্লাহর ওলি, যারে এমন আল্লাহর ওলি ভাবতাম, সে কেমনে একটা মহিলার সঙ্গে এমন খারাপ কাজ করলো, সে কেমনে জিনা করলো। বন্ধুরে আমার, আপনারা বলেন আল্লাহর ওলিরা কি এই খারাপ কাজ করতে পারে? আল্লাহর ওলিদের অন্তরে আল্লাহর মহাব্বত, আল্লাহর ভয় আছে না নাই? এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ, আমি আল্লাহকে ভয় করো। ভয় করতে হবে কেমন ভয়? যারা আল্লাহকে ভয় করেছে তারাই তাকওয়াবান হয়েছে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলে, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাবধান হয়ে যাও, যারা আমি আল্লাহর বন্ধু হয়, লা খাউফুন আলাইহিম, এদের কোনো ভয় নাই, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, এদের কোনো চিন্তাও নাই। এরা কারা? আল্লাহ পড়াইতে বলেন, আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা আমি আল্লাহর প্রতি ঈমান এনেছে এবং আমি আল্লাহকে ভয় করেছে, এলাই হইল আমার আমি আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, যারা আমি আল্লাহকে ভয় করে তাদের জন্য দুনিয়া এবং আখিরাতের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। ও আল্লাহ কি সুসংবাদ দিয়েছো? আল্লাহ বলে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এই ব্যক্তি আমি আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়াকে খাড়া হওয়াকে ভয় করবে, তার ঠিকানা দুনিয়ার কোন উচ্চ মাকামে আল্লাহ দিব না। ফা ইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আমি আল্লাহ তাকে জান্নাতের মধ্যে দিয়ে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ আরেক জায়গায় বলতেছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যেই ব্যক্তি আমি আল্লাহকে ভয় করবে আমি আল্লাহ তাকে দুই দুইটা জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য সুসংবাদ দিয়ে দিলাম। সুসংবাদটা হলো জান্নাত। আল্লাহ বলে, লা তাবদীল লি কালিমাতিল্লাহ, আমি আল্লাহর কথার মধ্যে কোনো পরিবর্তন হয় না। সুবহানাল্লাহ।